হাই বিউটিফুল পিপল, আমার হাতে যে এক্সপোর্টের ব্লেজারটা দেখতে পাচ্ছেন, এই টাইপের ব্লেজারের price forty thousand thirty thousand টাকা। আপনি যদি না টাচ অ্যান্ড ফিল করেন আপনি বুঝতে পারবেন না যে এটা কি ফেব্রিকের এবং কতটা কমফোর্টেবল হবে। লাইভ শপিংয়ে বেস্ট একটা প্রাইসে পাবেন সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আর টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, দুইটা একসাথে টেন থাউজেন্ড টাকা প্রাইস হয়, বাট এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফে সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা পাবেন। তাছাড়া অনেক রিজনেবল প্রাইসের ব্লেজারও পাবেন। এটা দেখানোর রিজন হচ্ছে লাইভ শপিংয়ে নতুন এক্সপোর্ট জোন আসছে, সো আপনি এক্সপোর্ট জোন থেকে এরকম বেস্ট বেস্ট ব্লেজার নিতে পারেন। যেমন এটা একটা নিটেড ব্লেজার এবং এটা এক্সপোর্টের নিটেড ব্লেজার, সো এটার প্রাইস এরকম আসে ফোর থাউজেন্ড বা ফাইভ থাউজেন্ড টাকার কাছাকাছি। কত আসে এটা? Four thousand six hundred after discount price আসছে। সো আমি যেটা পরে আছি এটার প্রাইস আসে ফোর থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা। এটাও কিন্তু এক্সপোর্টের ব্লেজার এবং একই ক্যাটাগরির, বাট এইটার এক্সক্লুসিভিটি হচ্ছে এইটা খুবই টপ নচ কোয়ালিটি ফেব্রিকের, অর্থাৎ আপনি এটা আসলে টাচ অ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন যে এটা কতটা জোস একটা ব্লেজার। যারা যারা আসতে চান লাইভ শপিংয়ে সরাসরি ভিজিট করবেন। আর এই টাইপের এক্সক্লুসিভ ব্লেজারগুলো কিন্তু শীতে থাকে না, আগেই শেষ হয়ে যায়, সো নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।